যদি মিলাদুন নবীর নামে মাহফিল করে এটা বেদাত, আর তোমরা সিরাতুন নবীর মাহফিলে করলে এটা বেদাত না।
যদি মিলাদুন নবীর নামে মাহফিল করে এটা বেদাত, সিরাতুন নবীর মাহফিলে করলে এটা বেদাত।
অথচ সিরাতুন নবীর মাহফিলে সাহাবীরা করে নাই, মিলাদুন নবীর মাহফিলে বিনার সাহাবীরা করে নাই।
সিরাতুন নবীর মাহফিলে সাহাবীরা করে নাই, মিলাদুন নবীর মাহফিলে সাহাবীরা করে নাই।
তাহলে আমাদেরটা বেদাত হইলে তোমাদেরটা বেদাত হয় না কেন?
তাহলে আমাদেরটা বেদাত হইলে তোমাদেরটা বেদাত হয় না কেন?
আমাদেরটা বেদাত বললে তুমি নিজেরটা বেদাত বলো না কেন?
আমাদেরটা বেদাত বললে তুমি নিজেরটা বেদাত বলো না কেন?
মানুষের মধ্যে, উম্মাহের মধ্যে বিশৃঙ্খলা তৈরি করা এটা একজন সম্মানিত ইমাম হয়ে জাতীয় মসজিদের খতিবের দায়িত্ব এটা নয়, ঠিক কিনা বলুন?
মানুষের মধ্যে, উম্মাহের মধ্যে বিশৃঙ্খলা তৈরি করা, এটা একজন সম্মানিত ইমাম হয়ে জাতীয় মসজিদের খতিবের দায়িত্ব এটা নয়, ঠিক কিনা বলুন?
জাতীয় মসজিদের খতিবের কথা হবে সবার জন্য, কল্যাণের জন্য, সেটা হবে উন্মুক্তভাবে সবাই যাতে কল্যাণকর একটা সুষ্ঠু সুন্দর সমাধান পায়, মানুষ যাতে বিশৃঙ্খলায় পরিণত না হয়, বিশৃঙ্খল পরিবেশ যাতে তৈরি না হয়।
জাতীয় মসজিদের খতিবের কথা হবে সবার জন্য, কল্যাণের জন্য, সেটা হবে ভাবে সবাই কল্যাণকর একটা সুন্দর সমাধান পায়, মানুষ যাতে বিশৃঙ্খলায় পরিণত না হয়, বিশৃঙ্খল পরিবেশ।
ভাইয়ের আমার, বন্ধুরা, বর্তমান সময়ে জাতীয় মসজিদ অর্থাৎ বায়তুল মোকাররম মসজিদের খতিব সাহেবের একটি আলোচনা নিয়ে বাংলাদেশ বড়ই আলোচনায় তোলপাড় হয়ে গেছে।
ভাইয়েরা আমার, বর্তমান সময়ে জাতীয় মসজিদ অর্থাৎ বাইতুল মুকাররম মসজিদের খতিব সাহেবের একটি বাংলাদেশ বড়ই আলোচনায় তোলপাড় হয়ে গেছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদুন নবী নিয়ে তিনি আলোচনা করেছেন।
আলোচনা করেছেন ঈদ ইসলামের শরীয়ত ঈদুল ফিতর ঈদুল আযহা,
ঈদ ইসলামী শরীয়ত দুইটা, ঈদুল ফিতর ও ঈদুল আজহা, এই দুইটি ঈদ বাদে আর কোনো ঈদ নাই।
বাদে আর কোনো ঈদ নাই।
অথচ হাদিসের ভিতরে এসেছে দিনকে ঈদের দিন বলা হয়েছে, আরাফাতের দিনকে ঈদের দিন বলা হয়েছে।
অথচ হাদিসের ঈদের দিন বলা হয়েছে, আরাফাতের দিন বলা হয়েছে, বছরে জুমআ আসে 52টা 52 সপ্তাহে, তাহলে 52 সপ্তাহ 52 জুমআ ঈদের দিন।
বছরে জুমআ আসে 52টা, 52 সপ্তাহে, তাহলে 52 সপ্তাহের 52 জুমআই ঈদের দিন। বলুন না সুবহানাল্লাহ, ঠিক কিনা?
ঠিক কিনা?
জুমার দিন ঈদের দিন কিনা?
জুমার দিন ঈদের দিন কিনা?
জুমার দিন যদি ঈদের দিন হয় তাহলে বছরের 52 জুমআ 52টা ঈদ এবং আরাফাতের দিন ঈদের দিন।
জুমার দিন ঈদের দিন হয়, তাহলে বছরের 52 জুমআ 52টা ঈদ এবং আরাফাতের দিন ঈদের দিন।
বলুন না সুবহানাল্লাহ। ঈদুল ফিতর, ঈদুল আজহা।
ফিতর ঈদুল আযহা।
এখন এই যে ঈদুল ফিতর এবং ঈদুল আজহা বাদে যত ঈদ, এটা হচ্ছে শাব্দিক অর্থে।
ঈদুল ফিতর আযহা বাদে যত ঈদ, এটা হচ্ছে শাব্দিক অর্থে।
কি অর্থে?
কি অর্থে?
পারিভাষিক অর্থে ঈদ দুইটা, ঈদুল ফিতর এবং ঈদুল আজহা।
পারিভাষিক অর্থে এটা ঈদুল আযহা, আর শাব্দিক অর্থে ঈদ অনেক।
আর শাব্দিক অর্থে ঈদ অনেক। বলুন না সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, বন্ধুরা নিমাম, যার কারণে বায়তুল মোকাররম মসজিদে পক্ষকাল ব্যাপী 15 দিন কিংবা 19 দিন ব্যাপী সেখানে মিলাদুন নবী নামে পক্ষকাল ব্যাপী মাহফিলের আয়োজন করা হয়।
ভাইরা আমার, যার কারণে বাইতুল মুকাররম মসজিদে পক্ষকালব্যাপী 15 দিন কিংবা 19 দিন ব্যাপী সেখানে মিলাদুন নবী নামে পক্ষকাল ব্যাপী মাহফিলের আয়োজন করা হয়।
সেখানে শেষ দিনের যে আলোচক, আজকে শেষ মাহফিল, শেষ দিনের আলোচক এশার নামাজের পরে প্রধান আলোচক আমাদের শায়েখ আল্লামা ডক্টর সৈয়দ মুফতি মোহাম্মদ এনায়েতুল্লাহ আব্বাসী সিদ্দিকী পীর সাহেব জৌনপুরি হুজুর।
সেখানে শেষ দিনের যে আলোচনা, শেষ মাহফিল, শেষ দিনের আলোচক এশার নামাজের পরে প্রধান আলোচক আমাদের শায়েখ আল্লামা ডক্টর সৈয়দ মুফতি মোহাম্মদ এনায়েতুল্লাহ আব্বাসী সিদ্দিকী পীর সাহেব জৌনপুরি বলুন সুবহানাল্লাহ।
বলুন না সুবহানাল্লাহ। আজকের শেষ এই যে 15 দিন যাবৎ ঈদে মিলাদুন নবীর আলোচনা হচ্ছে বায়তুল মোকাররম মসজিদে, এই আয়োজনটি সরকারিভাবে করা হয়।
আজকের শেষ এই যে 15 দিন যাবত আলোচনা হচ্ছে এই আয়োজন সরকারিভাবে করা হয়।
আর শেষ দিনের প্রধান আলোচক আল্লামা ডক্টর সৈয়দ মুফতি মোহাম্মদ এনায়েতুল্লাহ আব্বাসী সিদ্দিকী।
আর শেষ দিনের প্রধান আলোচক আল্লামা ডক্টর সৈয়দ মুফতি মোহাম্মদ এনায়েতুল্লাহ আব্বাসী সিদ্দিকী।
ভাইরা আমরা বলি যে মিলাদুন নবীর মাহফিল এটা তো সাহাবীরা করে নাই, এটা তো হাদিসে নাই, এটা তো কোরআনে নাই।
হ্যাঁ, আমরা বলি যে মিলাদুন নবীর মাহফিল এটা তো সাহাবীরা করে নাই, এটা তো হাদিসে নাই, এটা তো কোরআনে নাই।
আপনার কথা যদি কিছু সময়ের জন্য মানি, তাহলে সিরাতুন নবীর মাহফিল তো কোনো সাহাবী করে নাই, ঠিক কিনা বলেন?
আপনার কথা যদি কিছু সময়ের জন্য ঠিক কিনা বলুন?
সিরাতুন নবীর মাহফিল হাদিসে আছে?
হাদিসে আছে?
হাদিসে নাই, কোরআনে নাই, ইসলামী সিরাতের কোনো কিতাবে নাই।
হাদিসে নাই, কোরআনে নাই, কিতাবে নাই।
তাহলে সিরাতুন নবী মাহফিল যদি বেদাত না হয়, মিলাদুন নবীর মাহফিল কেন বেদাত হবে?
তাহলে সিরাতুন নবী মাহফিল যদি বেদাত না হয়, মিলাদুন নবীর মাহফিল কেন বেদাত হবে?
মিলাদও যার, সিরাতও তার।
মিলাদও যার, বলুন না সুবহানাল্লাহ।
বলুন না সুবহানাল্লাহ। মিলাদও আল্লাহর হাবিবের, সিরাতও আল্লাহর হাবিবের।
মিলাদ আল্লাহর হাবিবের, সিরাত আল্লাহর হাবিবের।
বলুন না সুবহানাল্লাহ।
বলুন না সুবহানাল্লাহ।
তাহলে এইরকম অসংখ্য বেদাত আমাদের সমাজে প্রচলিত আছে।
তাহলে এইরকম অসংখ্য বেদাত আমাদের প্রচলিত।
এই যে ফ্যান চলতেছে,
এই যে ফ্যান চলতেছে,
এটা কি সাহাবীদের সময় ছিল ফ্যান?
এটা কি সাহাবীদের সময় ছিল ফ্যান?
কথা বলুন, এটা কি হাদিসে আছে ফ্যানের কথা?
কথা বলো, এটা কি হাদিসে আছে ফ্যানের কথা?
হ্যাঁ, কোন হাদিস দেখান যে ফ্যান চালাতে হবে মসজিদে, এসি চালাতে হবে?
হ্যাঁ, কোন হাদিস দেখান যে ফ্যান চালাতে হবে, এসি চালাতে হবে?
তাহলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন হাদিসের মধ্যে ফ্যান চালাতে হবে মসজিদে এটা নাই।
তাহলে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন হাদিসের মধ্যে ফ্যান চালাতে হবে মসজিদে, এটা নাই।
সাহাবীরা ফ্যান চালিয়ে নামাজ পড়ে নাই,
সাহাবীরা ফ্যান চালিয়ে নামাজ পড়ে নাই,
আপনি তো পড়তেছেন, তাহলে এটা বেদাত হচ্ছে কিনা?
আপনি তো পড়তেছেন, এটা বেদাত হচ্ছে কিনা?
কথা বলেন, এটা বেদাত হচ্ছে কিনা?
এটা বেদাত হচ্ছে কিনা?
এই যে সাউন্ড বক্সে কথা শুনতেছেন আপনারা, কোন সাহাবী, রসুল সহ কোন সাহাবী, কোন তাবি, কোন তাবি তাবি এইরকম সাউন্ড বক্সে কথা বলেছেন, এইরকম একটা হাদিস দেখান, তাহলে এটা কেন বেদাত হয় না?
এই যে সাউন্ড বক্সের কথা শুনতেছেন আপনারা, কোন সাহাবী, রাসূল সহ কোন সাহাবী, কোন তাবি, কোন তাবি তাবি এইরকম সাউন্ড বক্সে কথা বলেছেন, এইরকম একটা হাদিস দেখান, এটা কেন বেদাত হয় না?
এই যে বিশেষ করে বর্তমানে গণতন্ত্রের রাজনীতি, গণতন্ত্রের রাজনীতি কুফর, এখানে আবার নতুন আর এক কুফর তৈরি করতেছে, পেয়ার পদ্ধতি।
বিশেষ করে বর্তমানে গণতন্ত্রের রাজনীতি, গণতন্ত্রের রাজনীতি এখানে আবার নতুন আর এক কুফর তৈরি করতেছে, পেয়ার পদ্ধতি।
কোন সাহাবী করেছেন পেয়ার পদ্ধতি নির্বাচন? আপনার নেতাকে হবে আপনি জানেন না।
হবে আপনি জানেন না?
হ্যাঁ, আপনার নেতা মদখোর না, জুয়াখোর না, লম্পট না, দুর্নীতিবাজ, চাঁদাবাজ, আপনি জানেন না।
হ্যাঁ, আপনার নেতা আপনি জানেন না, আপনি পেয়ার নির্বাচন চাচ্ছেন, অথচ এখানে আমি অনেকে আছে, এটা তো বেদাত, ঠিক কিনা বলুন?
আপনি পেয়ার পদ্ধতিতে নির্বাচন চাচ্ছেন, অথচ এখানে পীর মাশায়েখ, আলেম ওলামা, আমির অনেকে আছে। এটাও তো বেদাত, ঠিক কিনা বলুন? শুধু বেদাত নয়, এটা চরম পর্যায়ের গর্হিত কাজ এবং এটা গুনাহের কাজ তারা করতেছে।
বেদাত নয়, এটা চরম পর্যায়ে গর্হিত কাজ, এটা গুনাহের কাজ তারা করতেছে।
কিসের পেয়ার পদ্ধতি? এটা তো কোরআন হাদিসে নাই, এটা আপনি কেন করেন?
কিসের পেয়ার পদ্ধতি? এটা তো কোনো হাদিসে নাই, এটা আপনি কেন করেন?
আপনারা দাঁড়াইয়া কত কিছু গান, এটা বেদাত হয় না।
আপনারা দাঁড়াইয়া কত কিছু গান, এটা বেদাত হয় না।
আপনারা গণতন্ত্রের রাজনীতির জন্য, চেয়ারের জন্য হরতাল করেন, কোন হরতাল?
আপনারা গণতন্ত্রের চেয়ারের জন্য হরতাল করেন, হরতালের রাজনীতি কোন সাহাবী করেছেন, কোন তাবি করেছেন, কোন তাবি করেছেন ক্ষমতার জন্য, ক্ষমতাকে পরিবর্তন ঘটানোর জন্য অবরোধ করেন, কোন সাহাবী করেছে?
হরতালের রাজনীতি কোন সাহাবি করেছেন, কোন তাবি করেছেন, কোন তাবি তাবি করেছেন ক্ষমতার জন্য, ক্ষমতাকে পরিবর্তন ঘটানোর জন্য অবরোধ করেন, কোন সাহাবি করেছে? আপনারা লং মার্চ করেন, কোন সাহাবি করেছে?
আপনারা লং মার্চ করেন, কোন সাহাবী করেছে?
তাইলে এইরকম অসংখ্য গুনাহের কাজ, কাফের মুশরিকদের তৈরি করা মতবাদকে মেনে আপনারা ক্ষমতাকে আঁকড়ে দেওয়া, ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য চেষ্টা করেন, ক্ষমতাকে নামানোর জন্য আপনারা চেষ্টা করেন।
তাইলে এইরকম অসংখ্য গুনাহের কাজ, কাফের মুশরিকদের তৈরি করা মতবাদকে মেনে আপনারা ক্ষমতাকে আঁকড়ে দেওয়া, ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য চেষ্টা করেন, ক্ষমতাকে নামানোর জন্য আপনারা চেষ্টা করেন।
এটা কুফর হয় না, এটা গুনাহের কাজ হয় না।
কুফর হয় না, এটা গুনাহের কাজ হয় না।
আশিক রসুলগণ,
আশিক রাসূলগণ, আমরা
আমরা এইরকম কোনো অপ রাজনীতির সাথে সম্পৃক্ত নয়।
এইরকম রাজনীতির সাথে সম্পৃক্ত নই।
আমরা চাই খেলাফত প্রতিষ্ঠা হোক, খেলাফতের রাজনীতি আমরা করি, খেলাফতকেই মানুষকে বুঝাই, খেলাফতটাই আল্লাহর হাবিবের, খেলাফতটার রাজনীতি সাহাবীরা করেছেন, ঠিক কিনা বলুন?
আমরা চাই খেলাফত প্রতিষ্ঠা হোক, খেলাফতের রাজনীতি আমরা করি, খেলাফতকেই মানুষকে বুঝাই, খেলাফতটাই আল্লাহর হাবিবের, খেলাফতটার রাজনীতি সাহাবীরা করেছেন, ঠিক কিনা বলুন?
তাহলে আমরা যদি মিলাদুন নবীর ব্যানারে মাহফিল করে এটা বেদাত, আর তোমরা সিরাতুন নবীর মাহফিলে করলে এটা বেদাত না।
তাহলে যদি মাহফিল করে করলে এটা বেদাত।
অথচ সিরাতুন নবীর মাহফিলে সাহাবীরা করে নাই, মিলাদুন নবীর মাহফিলে বিনার সাহাবীরা করে নাই।
সাহাবীরা করে নাই, মাহফিলে সাহাবীরা করে নাই।
তাহলে আমাদেরটা বেদাত হইলে তোমাদেরটা বেদাত হয় না কেন?
তাহলে আমাদেরটা বেদাত হইলে তোমাদেরটা বেদাত হয় না কেন?
আমাদেরটা বেদাত বললে তুমি নিজেরটা বেদাত বলো না কেন?
আমাদেরটা বেদাত বলো না কেন?
মানুষের মধ্যে, উম্মাহের মধ্যে বিশৃঙ্খলা তৈরি করা, এটা একজন সম্মানিত ইমাম হয়ে জাতীয় মসজিদের খতিবের দায়িত্ব এটা নয়, ঠিক কিনা বলুন?
মানুষের মধ্যে, উম্মাহের মধ্যে বিশৃঙ্খলা তৈরি করা, এটা একজন সম্মানিত ইমাম হয়ে জাতীয় মসজিদের খতিবের দায়িত্ব এটা নয়, ঠিক কিনা বলুন?
জাতীয় মসজিদের খতিবের কথা হবে সবার জন্য, কল্যাণের জন্য, সেটা হবে উন্মুক্তভাবে সবাই যাতে কল্যাণকর একটা সুষ্ঠু সুন্দর সমাধান পায়, মানুষ যাতে বিশৃঙ্খলায় পরিণত না হয়, বিশৃঙ্খল পরিবেশ যাতে তৈরি না হয়।
জাতীয় মসজিদের খতিবের কথা হবে সবার জন্য, কল্যাণের জন্য, সেটা হবে ভাবে সবাই একটা সুন্দর সমাধান পায়, মানুষ যাতে বিশৃঙ্খলায় পরিণত না হয়, বিশৃঙ্খল পরিবেশ যাতে তৈরি না হয়।
আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।